নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি যেন পিছু ছাড়ছে না, কারণ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এখনও দুই দিন বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির তাঁরা পূর্বাভাস দিলেন। এর কারণ হিসেবে তাঁরা যেটা বলছেন যে ঘূর্ণাবর্ত বাংলার কাছে রয়েছে, বিশেষ করে বলা হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যা ও পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ারে। এই ঘূর্ণাবর্ত অন্যদিকে বলা হয়েছে যে নিম্নচাপ অক্ষরেখা, যেটাকে অনেক সময় বলা হয় যে মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা, এক কথায় যাই হোক না কেন মনসুন ট্রাফ যেটাকে বলা হয়, সেটি প্রধানত দীঘার মধ্য দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই দুই কারণের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে এবং অধিকাংশ জায়গাতেই বৃষ্টি চলবে। কোন কোন জেলাতে বৃষ্টি চলতে পারে অবশ্যই আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখুন, কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। আমরা এই মুহূর্তের যে আপডেট দেখতে পাচ্ছি তাতে চব্বিশ পরগনা দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে ভোর রাত থেকে একটু সকাল পর্যন্ত সময়। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটো জেলাতে ভারী বৃষ্টির কথা রয়েছে। সকাল সাড়ে আটটা পর্যন্ত এরকম একটা পূর্বাভাস রয়েছে। একদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা, অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, এছাড়া রয়েছে ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে রাজধানী আগরতলা, সিপাহীজলা, দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই জেলাগুলোতে মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত আসছে। সেই বৃষ্টিপাতের সম্ভাবনা আগস্ট মাসের প্রথম দিকেই এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই তিনটে দিন সবথেকে বেশি বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। যাই হোক, সারাদিন দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকতে পারে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই ঘূর্ণাবর্তের প্রভাবটা কিন্তু রয়েছে এবং যেটা দেখতে পাওয়া যাচ্ছে তাতে আজকে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে দক্ষিণবঙ্গের মূলত চারটি জেলাতে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সেই চারটি জেলার নাম রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এই চারটি জেলার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে এটা আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও মাঝারি দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে আজকে যা পূর্বাভাস রয়েছে তাতে বলা হয়েছে যে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো জায়গায় দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু বৃষ্টির পূর্বাভাস বা বৃষ্টি হবে এটা জানানো হয়েছে এবং ঝাড়খণ্ডেও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত চলবে।
এবার আমরা দেখার চেষ্টা করব যে অন্যান্য দিনগুলোতে কেমন আবহাওয়া থাকতে পারে, আজকে রাতে কেমন আবহাওয়া থাকতে পারে। তাতে যেটা দেখতে পাচ্ছি, রাতের দিকে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে বৃষ্টি হতে পারে, হালকা বা মাঝারি ঝিরিঝিরি এরকম একটা সম্ভাবনা। পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি কম, উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পড়ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই তিনটি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। তবে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে ততটা বৃষ্টিপাত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ থেকে আগামী কয়েকদিন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আর সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হবে রাজস্থান এবং মধ্যপ্রদেশের দিকে। যে নিম্নচাপটা সরতে সরতে সেইখানে গিয়ে হাজির হয়েছিল সেটা অবশেষে অনেকটা দুর্বল হয়ে গেছে। আমরা দেখার চেষ্টা করব আগামীকাল এক তারিখ কেমন আবহাওয়া থাকতে পারে। এক তারিখের যা পূর্বাভাস রয়েছে, এক তারিখও বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও। তবে বজ্রবিদ্যুৎ সহযোগে কোনো কোনো জায়গায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিটা হবে, সেই রকম আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টি যেটা বললাম আপনাদের যে বৃষ্টি যেন পিছু ছাড়ছে না, সেই রকমই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তার মধ্যে পশ্চিম দিকের জেলাগুলোতে একটু মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে এক তারিখ শুক্রবার, সেরকম একটা সম্ভাবনাও রয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গে কেমন বৃষ্টি হতে পারে এক তারিখের ক্ষেত্রে উত্তরবঙ্গের যে আপডেট রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, ওপরের পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনাটা সবথেকে বেশি রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বৃষ্টির সম্ভাবনা ভারী ধরনের রয়েছে, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী ধরনের বৃষ্টির খবর নেই। সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। আমরা আরেকটু দেখার চেষ্টা করব দুই তারিখে কি কি হতে পারে। দুই তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির খবর রয়েছে, কারণ দুই তারিখে মনসুন ট্রাফ বা নিম্নচাপ বা মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা সেটা উত্তরবঙ্গের দিকে বা উত্তরবঙ্গের দিকে উঠতে পারে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে দুই তারিখ থেকে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দুই তারিখ থেকে তুলনামূলকভাবে বৃষ্টিটা বেশ বেশ কিছুটা কমে যাবার কথা রয়েছে, তবে বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে সেরকম পূর্বাভাসটাও রয়েছে। তবে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই তিনটে দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। সঙ্গে উত্তরবঙ্গ লাগোয়া যেমন দক্ষিণবঙ্গের জেলা বীরভূম, মুর্শিদাবাদ, এখানেও বৃষ্টির সম্ভাবনাটা কিছুটা রয়েছে।
উত্তরবঙ্গের পাশাপাশি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের খবর রয়েছে। তাই দুই তারিখ থেকে মৌসুমি অক্ষরেখাটা ওপরে বা উত্তরের দিকে সরতে পারে, যার ফলে উত্তরের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টি বাড়বে। কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর সহ যে পনেরোটি জেলা রয়েছে সেখানে বৃষ্টিপাত অনেকটা কমতে পারে, তবে সেটা দুই আগস্ট তারিখ থেকে, তার আগে সেইভাবে দেখতে পাওয়া গেল না। এছাড়া উত্তর বাংলাদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা দুই তারিখ থেকে এমন সম্ভাবনা, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই একদিকে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অন্যদিকে সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতটা চরমভাবে বাড়তে পারে। তিন তারিখে কি হতে পারে? তিন তারিখেও উত্তরবঙ্গের জেলা, উত্তর বাংলাদেশ সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তবে বীরভূম, মুর্শিদাবাদে ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি বৃষ্টি হলেও ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টি চলবে, এটাই আমরা দেখতে পেলাম। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু ততটা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কখনো কখনো দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা থেকেই যায়। তিন তারিখে এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রত্যেক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিটা হবে, তবে ব্যাপক বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। আর চার তারিখের দিকের যে আপডেট রয়েছে, চার তারিখে উত্তরের জায়গাগুলোতেই ব্যাপক বৃষ্টি হবে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, তবে সেটা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বা কথা রয়েছে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভালো রকম বৃষ্টি হতে পারে, মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে, সেটা চার তারিখের দিকে আমরা দেখলাম। পাঁচ তারিখের দিকে দেখতে পাচ্ছি সেরকমই একটা সিচুয়েশন বা সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারলাম। এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা মূলত এক আগস্ট তারিখ পর্যন্ত হবে। দুই তারিখ থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, দুই তারিখ থেকে বৃষ্টি চরমভাবে বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে, অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের দেখালাম কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তার মধ্যে যে নিম্নচাপ চলে গেছে তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা রাজস্থানের দিকে বৃষ্টিটা হবে এবং মধ্যপ্রদেশের দিকে বৃষ্টিটা হওয়ার কথা বলা হয়েছে। এছাড়া আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে, দুই তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ আগস্ট মাসে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে এবং আগামীকাল কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তারপর আস্তে আস্তে বা ধীরে ধীরে বৃষ্টি কমতে পারে। Thank you friends, thank you for watching.